তাদের সাথেই থাকি, আমরা নৌকায় বসবাস করি, নৌকাতে আমাদের ঠিকানা। কিন্তু আর আমরা নৌকায় থাকবো না। ডিসি স্যার আছে, ডিআইজি স্যার আছে, আমাদের মা, আমাদের মাথা, আমাদের জন্য অনেক কিছু হে করতে আছে। আর এই স্যারেরা আমাদের জন্য করবে। আমাদের থাকার জন্য একটু ঘর বাড়ি নেই, থাকার জন্য একটা মৃত্যুর জন্য জায়গা নাই। আমরা যে নৌকায় বসবাস করি, আমাদের অনেক লাঞ্ছনা সহ্য করে আমাদের থাকতে হয়, কিন্তু আমাদেরকে জন্য যেন একটু বাস স্টেশন দেওয়া হয়। আমরা যেন সবাই এই মায়েরা মেয়ে ছেলে নিয়ে যেন আমরা একটু লেখাপড়া করতে পারি, সেই ব্যবস্থা আমাদের একটু করে দেবেন। আমরা মূর্খ হয়েছি, মানে আমাদের ছেলে মেয়েরা যেন মূর্খ না হয়, সেই দিকটা থেকে আপনারা একটু লক্ষ্য করে আমাদেরকে দেখবেন। এখন ভবিষ্যৎ আমাদের নৌকা নদীর পজিশন অনেক খারাপ হয়ে গেছে। আমরা জানি কিভাবে বাঁচতে পারি, কিভাবে চলতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের একটু করবেন। আমরা আপনাদের সাথে আগাবো। আমরা আপনাদেরকে সময় দিয়েছি, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। আমরা সামনে আপনাদের লগে কথাই আমরা আগাবো। আমাদের যে গোসলখানা, তাও এখন আমরা ঠিক মতন কাপড় চোপড় পাল্টাইতে পারি না। আসছে, আমরা এর জন্য অনেক খুশি, অনেক আনন্দিত আমরা। ধন্যবাদ আপনাদেরকে।
বুঝাইতে পারবো না, আপনি যে আমাদের মাঝে আসছেন, এটা দিয়ে আমরা খুব অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা 20 বছর ধরে আমরা এরকম একজন আপনার মতন একজন মহৎ আমরা এই আমাদের গ্রামের ভিতরে আনতে চাইছি স্যার, আমরা আনতে পারি না। অনেক আমরা ডিসি স্যারের কাছে অনেক আবেদন করেছি, তো স্যার একবার আমাদেরকে একটু দুটো নয়নে দেখেন তাদের কি অবস্থানে আছে।
হ্যাঁ, আমরা অনেক অনেক সুযোগ আছে আমাদের করে ফেলবো, এটা আপনাদের হয়ে যাবে, আমি কথা দিয়ে গেলাম, এটা হয়ে যাবে। আর জমি আর যেহেতু আছে, এই ছেলের ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি আপনাদের আরেকটা অনুরোধ, যে মেয়েগুলো আছে, এই মেয়েগুলো একটু পড়াশোনা করে তাদেরকে 18 বছর পর্যন্ত একটু অনুরোধ জানিয়ে, আপনাদের যারা মেয়ে আছে 18 বছর পর্যন্ত তাদেরকে বিয়েটা দিবেন, বিয়েটা দিবেন। এই বিয়ে দিলে তার জীবন একদম অন্ধকারে নেমে আসে, তার জীবন অন্ধকারে নেমে আসে। কারণ আমরা কথা বলি, অনেক কথা বলা যাবে, তার যে বিপদ। সাপোজ ধরেন আপনি বিয়ে দিলেন, তার দুটো সন্তান হয়েছে, তিনটে সন্তান হয়েছে, তার হাতে টাকা নেই, সে স্বামীর উপর নির্ভরশীল, কয়েকদিন পরে স্বামী তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আর সন্তানকে তো মা পেতে পারে, মা পেতে পারে? পারে না। এই তখন তার অনেক সমস্যা হয়ে যায়। তখন তাকে বলে কি যে চলো তুমি ঢাকায় চলো, তোমাকে একটা চাকরি দেবো, তোমার তো কেউ নাই, চলো ঢাকায় চলো। এই দালালের খপ্পরে পড়ে অনেকে পাচার হয়ে চলে যাচ্ছে, অনেকে কিডনি বিক্রি করে নিয়ে চলে যাচ্ছে, অনেকে বিদেশে পাচার করে দিচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। ওই মেয়ের জীবনে চিন্তা করতে কত বিপদ, তার পাশে কেউ নাই। এরকম অনেক মেয়ে কিন্তু অনেক বিপদ আছে যেটা আমরা জানি না, তাই না? এই কদিন আগে আমরা একটা কাজ করেছি, 22 বছরের একটা মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, সে তাকে সমাজচ্যুত করেছে।